বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি একটু বৌদরার দিকে পিকনিক করতে। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, কয়েকটা শশার গাছ দেখলাম, এখন দুটো মতো শশা নিয়ে নিলাম, ও হয়ে যায় মুড়ি খাওয়ার জন্য পারফেক্ট।
যাবে।
চল।
চলো এবার আমরা যাই।
দেখুন বন্ধুরা, আমাদের মোটামুটি পিকনিক স্পট আর কি লোকেশন চলে এসেছে। এটা হচ্ছে মেনলি আমাদের বৈদরা ড্যাম। হ্যাঁ, এইদিকে দেখুন একদমই জল নেই, একদমই জল নেই। আর দেখুন আমি আপনাদেরকে অপর সাইডটা দেখাচ্ছি, দেখুন কত জল, দেখুন এখানে পুরোপুরি বাঁধ দিয়ে ইয়ে করা আছে। দেখুন জল দেখুন। দেখুন বন্ধুরা, এদিকে এই ড্যামে নামার জন্য সিঁড়ি করা আছে, আমি সিঁড়ি দিয়ে নামছি। দেখুন লোকেশনটা দেখুন। এ কি মাছ পেলি রে? পুঁটি মাছ? এ পড়ে যাবি, পড়ে যাবি। এই দেখুন সব ছোট ছোট ছেলেরা সব মাছ ধরছে এখানে। ড্যামে সাইকেল নামিয়ে দিয়েছে। হ্যাঁ, কেন পাবি না, আমি তো বলে দেবো, ঠিক আছে? আমাদের চ্যানেলের নাম কি বলতো? Spicy cooking.
Spicy cooking.
Cooking. আমি তোকে বলে দেবো, সেই অনুযায়ী সার্চ করবি, দেখবি, দেখতে পাবি, ঠিক আছে? দেখুন এই ছেলেটা মাছ ধরছে, একদম ছোট্ট ছোট ডানা নিয়ে। এটা লোকেশন দেখুন, দেখুন ওখানে আর কি সমু দাঁড়িয়ে আছে একদম উপরে, আর ওইখানে দাঁড়িয়ে আছে রুমন, সানি, জিৎ। লোকেশনটা দেখুন, একদম নদীর দিকে আমরা নেমে গেছি। এই দিকটায় কোনো রকম জল নেই, জল আছে ওই দিকটায়, যেহেতু এটা ড্যাম, ড্যামে এখানে পুরোপুরি বন্ধ করা আছে জলটা। যখন ওভারফ্লো হয়ে যায় তখন এই ড্যামগুলো ছাড়া হয়। বাই। দেখুন বন্ধুরা, রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হ্যাঁ রাস্তা দিয়ে যেতে যেতে দেখছি এখানে একটা কুমড়োর আর কি ক্ষেত। তা কুমড়োর ক্ষেতে দেখুন কত কুমড়ো ধরেছে, দেখুন সাইজটা দেখুন। এই দেখুন কুমড়ো, দেখুন কুমড়োর শুধু সাইজটা দেখুন। কই পেছনে? ও পায়ের এখানে না, এই দেখুন কুমড়ো, দেখুন কুমড়ো। এখন এগুলো কাঁচা কুমড়ো, এগুলো সব বড় হবে। হ্যাঁ, এগুলো যখন বড় হবে এগুলো থেকে একটা নেবো, দিয়ে আপনাদেরকে রান্না করে দেখাবো। ওই দেখুন দূরে আরো আছে। হ্যাঁ, সাইজগুলো দেখুন, বাপরে বড়। দেখুন পুরোটা এখানে যত আছে গোটাটাই কিন্তু কুমড়োর আর কি ক্ষেত। চারিদিকে যতদূর দেখবেন সব কুমড়ো। এইখানে আপনারা যত দূর অব্দি দেখতে পাচ্ছেন টোটালি কিন্তু এখানে কুমড়ো চাষ হয়। এটা হচ্ছে বামনি নদী যেটা আছে, নদীর একদম পুরোপুরি পাড়ে টোটালি কুমড়ো চাষ হয়। যেহেতু বালি মাটিতে কুমড়ো চাষ খুবই সুন্দর হয়। আমাদের এখানে লোকেশনে চলে এসেছি। এটা হচ্ছে টোটালি শালবন, চারিদিকে যতদূর দেখবেন টোটালি কিন্তু শালবন। দেখুন এইদিকে শালবন, মিডিলে রাস্তা, তারপর দেখুন এইদিকেও শালবন।
এটাকে স্পেশালি আমরা লোকাল মানুষের চিনি এটাকে শালবনি বলে। হ্যাঁ, এগুলো সব পুরনো, প্রচুর পুরনো শালবন। হ্যাঁ, যত গাছগুলো দেখছেন মোটামুটি প্রায় অনেক বছর আগেকার লাগানো। আর দেখুন প্রত্যেকটা কিন্তু একটা সারিতে লাগানো, একটা লাইনে। এখানে দেখুন সব শাল পাতা যেগুলো হয় সেগুলো আর কি কালেক্ট করছে। একদম নদীর ধারে যত একবার বন্ধুদেরকে নদীর ধারটা দেখায়। দেখুন টোটালি ফাঁকা, লোকেশনটা দেখুন এত সুন্দর জায়গা। আর এই দেখুন সামনেই নদী, এই দেখুন নদী। এখানে প্রচুর জল স্টক করে রাখা আছে, প্রচুর। পিছনে আসছে সমুর উমন এরা সব।
কি আছে কাকা? দই? হ্যাঁ দই আছে বাবা।
ওই দেখি মিষ্টি
লাও কেন তোমরা? বাবা খুব মিষ্টি হবে না, খুব টক হবে না। জয় জয় নিতাই, জয় গৌরহরি।
ও দাও দেখি না, খেয়ে দেখি না।
বাবা দেখো শোনা দি বাবা আমার 100 বার
কয়েক চামচ দাও। এ রুমন খেয়ে দেখ তো।
দই পড়ে গেছে তো তোমার।
পড়বে। হ্যাঁ চালে বাবা।
বাড়ি কোথায় কাকা?
এই জয়পুর মায়ের মন্দির কামাখ্যা,
হ্যাঁ
কামাখ্যা বাড়ি। এই আমার মা কামাখ্যা আছে।
ঠিক আছে, ভালো কথা।
ভালো লাগে, টক মিষ্টি, ভালো লাগলো কাকা দই। কি তেঁতুল কুড়াচ্ছে নাকি? বাপরে কত তেঁতুল হয়েছে গো, বাপরে। দেখুন বসন্তকালে সব তেঁতুল পড়ছে পাকা। এখানে সব কুড়াচ্ছে তেঁতুলগুলো, প্রচুর তেঁতুল। এই দেখুন সব পড়ে আছে। এই দেখুন, এই দেখুন সব পাকা তেঁতুল, এখানে সবাই কুড়াচ্ছে তেঁতুল। এটা হচ্ছে তেঁতুল গাছ, তেঁতুল গাছের নিচে দেখুন সবাই তেঁতুল কুড়াচ্ছে। এখানে সব পাকা তেঁতুল, সব ঝরে ঝরে পড়ছে এখন। এত সুন্দর লোকেশন,
ওই গাছের তলে চলো তাহলে,
কিন্তু লোকেশনের মধ্যে আমরা যেখানে আর কি রান্না করবো সেই জায়গাটাই বুঝতে পারছি না। যাই হোক দেখছি কি করা যায়। এ রুমন কোথায় কোথায় করবি বল?
চলো চলো, ওই তো গাছের নিচে, গাছের নিচে।
এই গাছের নিচে। বন্ধুরা আমাদের এখানে <clears throat> সবার প্রথমে আখাটা তৈরি করা হচ্ছে। দেখুন পুরোটা বালি, যেহেতু নদীর ধার তো এখানে মাটি বেরাচ্ছে না, পুরো বালি বেরাচ্ছে। দেখুন এখানে আমাদের সমু ভাই আর জিৎ ভাই এখানে আখা তৈরি করছে দেখুন। আর আমরা যেখানে যাই এই শাবলটাকে নিয়ে যাই, শাবল থাকলে কিন্তু আমাদের এখানে আখা একদমই মানে হবেই হবে। আর এখানে আমাদের রুমন ভাই মুড়ি মাখাতে ব্যস্ত।
আমাদের টিফিন করতে অনেক দেরি হয়ে গেল।
দেখুন বন্ধুরা নদীর ধারে কত গরু, বাপরে।
দাদারা এসেছিল দেখতে এখানে আমরা কোথায় আর কি ব্লগ করছি। দেখুন বন্ধুরা, আমরা সবার প্রথমে লোকেশনে চলে এসেছি। তারপর সবার প্রথমে দেখুন আলু কাটতে লেগেছি। তো এই আলু এবং পেঁয়াজ আমরা এনেছিলাম বাড়ি থেকে, আর কি ভেবে এসেছিলাম যে এই ফাঁকা মাঠের মধ্যে আমরা Biryani বানাবো। অনেকদিন ধরে ভাবছি Biryani খাইনি, তাই ভাবছি বিরিয়ানিটাই বানাই। আলুগুলো কেটে নিচ্ছি, বিরিয়ানির আলু কাটছি দেখুন বড় বড় সাইজের। চারিদিকে ওয়েদারটা দেখুন কত সুন্দর। কি হয়েছে, কি করছিস তুই?
এই যে বিরিয়ানির জন্য পেঁয়াজটা কাটছি,
ও পাতলা পাতলা করে কাটিস কিন্তু, নাহলে সেদ্ধ হবে না পেঁয়াজগুলো।
স্লাইস করে কাটবো, স্লাইস করে।
হুম,
শালের কত মুকুল এসছে দেখ, গাছ ভর্তি পুরো।
আজ ভর্তি এখানে।
নাই।
খুব সুন্দর ঠান্ডা ওয়েদারের মধ্যে
দারুণ দারুণ। এই ওয়েদারে বিরিয়ানিটা বেশ লাগবে।
সেই লাগবে।
হ্যাঁ, রোদের টেম্পারেচারও নেই, প্লাস মোটামুটি প্লাস গরমও নেই।
নদী আমাদের, এই নদীতেই আমরা দুপুর, হ্যাঁ হ্যাঁ অবশ্যই করবো, সামনেই নদী আমাদের, চান না করলে হয়?
এ জিৎ, বলছি নদীতে চান করবি? ঠিক আছে।
নদীটার নাম কি রে?
এটা হচ্ছে ব্রাহ্মণী নদী।
হ্যাঁ এই নদী, এখানে দুপুরে আমরা চান করব, খুব সুন্দর। আমরা পাই না গ্রামে, সব শহরে থাকি।
দেখুন বন্ধুরা, আমরা এখানে উনুন ধরিয়ে নিয়েছি এবং কড়াইটাও চাপিয়ে দিয়েছি। তেল আর কড়াই খুব সুন্দরভাবে গরম হয়ে গিয়েছে। তারপর আমরা Biryani বানানোর জন্য এবার আলুগুলো দেখুন কেটে রেখেছিলাম, সে আলুগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিই। আমরা কিন্তু এখানে আলুগুলো, যেহেতু আমার এটা রেসিপি পার্সোনাল, আমরা কিন্তু এখানে আলুগুলো তেলে ফ্রাই করে নেবো।
বাপরে,
দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু এখানে Biryani আলু খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর একে একে আলুগুলো তুলে নেবো। তারপর আমরা চিকেনের গ্রেভিটা তৈরি করব। ঠিক আছে, সিম্পলভাবে তৈরি করব, একদম ঘরোয়া উপকরণ দিয়ে। এরপর চলুন আমরা পেঁয়াজগুলো দিয়ে দিই। বন্ধুরা, এক এক করে আমরা এখানে শালপাতা দিয়ে দিচ্ছি। শালপাতা দিয়ে কিন্তু আমরা এখানে পেঁয়াজটা ভাজছি।
বলছি বিরিয়ানির সাথে আর কি কি হবে?
বিরিয়ানির সাথে আর কিচ্ছু হবে না, শুধু সিম্পল চিকেন Biryani হবে আর স্যালাড করবো একটু পেঁয়াজ শসা টসা দিয়ে। তারপরে একটু বেশি স্টিম হয়ে গেছে রে, অসুবিধা নাই, পেঁয়াজ আমাদের ভাজা হয়ে গিয়েছে। এরপর আমরা আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, এটা আমরা বাড়ি থেকে বেটে এনেছিলাম। দেখুন বন্ধুরা, আমাদের মশলা কষতে কষতে এখানে ঝালের জন্য এক চামচ মতন লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর দেখুন এখানে হলুদ দিয়ে দিলাম।
তারপর আমরা এখানে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর সবার শেষে এখানে কিছুটা পরিমাণে লবণ দিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের এখানে গ্রেভির মোটামুটি প্রিপারেশন রেডি। আর এখানে টমেটোটা সবার লাস্টে অ্যাড করবো। দেখুন আমরা এখানে লবণটা দিয়ে দিলাম, 1 চামচ মতন দিয়ে দিলাম। একটা টমেটো কেটেছিলাম, সেই টমেটোগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি, একসঙ্গে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, একসাথে দিয়ে দাও।
আর চামচে করে কতবার দেবো। তারপর এই গ্রেভিটাকে সবার প্রথমে কষিয়ে নেবো। দেখুন বন্ধুরা, আমাদের এখানে মশলা কষানো হয়ে গিয়েছে। আর দেখুন এখানে চিকেন আমরা ভালো করে ফ্রেশ করে কিন্তু ধুয়ে নিয়েছিলাম। দেখুন এরপরে এই চিকেনগুলোকে এক এক করে আমরা গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে দিলাম। এরপর এই চিকেনগুলো দিয়ে ভালোভাবে আমরা চিকেনটাকে সবার প্রথমে কিন্তু কষিয়ে নেব। আর কোনো রকম মশলা দেওয়ার দরকার নেই। চিকেনটা কষানো হয়ে গেলে আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের এখানে চিকেন কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, তেলও ছেড়ে দিয়েছে। মানে চিকেন কষানো হয়েছে কিন্তু চিকেন কিন্তু এখনো সেদ্ধ হয়নি। তাই আমরা প্রথমে সেদ্ধ করব। সেদ্ধ করার আগে যে ভেজে রাখা আলুগুলো ছিল সে আলুগুলো আমরা দিয়ে দিচ্ছি।
সব দিয়ে দাও একসাথে।
হ্যাঁ হ্যাঁ, সব দিয়ে দিচ্ছি। এই তো সব আলুগুলো দিয়ে দিলাম। আলু দেওয়ার পর এবার আমরা দেবো Biryani মশলা। দেখুন এই যে Biryani মশলাটা এনেছি সেটা আমাদের চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনারা কিন্তু দেখে বানিয়ে নিতে পারবেন। একদম সিম্পল একটা Biryani মশলা। এরপর আমরা এই Biryani মশলাটা এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর, এটা হচ্ছে মেন মশলা, এটা না দিলে কিন্তু বিরিয়ানির সেন্ট একদমই আসবে না। Biryani মশলাটা দিয়ে দিলাম। আর এতটুকু মশলা রাখলাম, আমরা রাইসে ব্যবহার করব। এরপর আমরা এখানে ঘি দিয়ে দিচ্ছি, দেশি ঘি। আমি এখানে প্রায় 2 চামচ মতন দিয়ে দিলাম। প্রায় 1 কেজি 1.5 কেজি মতন চিকেন আছে, 2 চামচ মতন ঘি দিয়ে দিলাম। তারপর আমি একটু জাস্ট 2 থেকে 3 মিনিট মতন ভালোভাবে মিক্স করে নেবো। তারপর জল দিয়ে সেদ্ধ করবো এই চিকেনটাকে। এই Biryani মশলাতে আর ঘিটা যদি আপনারা এই চিকেনে না দেন তাহলে কিন্তু টেস্ট একদমই আসবে না। এটা হচ্ছে মেন মশলা। এরপর চিকেনটাকে সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে দিলাম। প্রায় 10 মিনিট মতন ঢাকা দিয়ে সেদ্ধ করলেই হয়ে যাবে আমাদের চিকেন এখানে কমপ্লিট। তারপর আমরা বিরিয়ানিটা বানাবো। এখন বন্ধুরা আমাদের কিন্তু এখানে চিকেন মোটামুটি প্রায় হয়ে গিয়েছে। আমরা এখানে প্রায় 90% মতো সেদ্ধ করেছি। দেখুন জলটাও মরে গেছে আর আমাদের চিকেন কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলুগুলো দেখবেন, হ্যাঁ দেখুন এই আলুগুলো জাস্ট একটু এরকম প্রেস করছি, দেখুন পুরো কেটে যাচ্ছে। তার মানে আমাদের এখানে চিকেন কমপ্লিট। এরপর আমরা Biryani চালটা সেদ্ধ করবো। চল নামিয়ে নিই এবার।
নামিলাম।
দেখুন বন্ধুরা, প্রথমে আমরা হাঁড়িতে গরম জল করার জন্য দিয়ে দিয়েছিলাম। তারপর দেখুন এখানে কয়েকটা গোটা গরম মশলা ব্যবহার করব। দেখুন এখানে নিয়েছি কয়েকটা এলাচ, দারচিনি আর লবঙ্গ জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিব এবার এরপরে লবণ। আমরা এখানে লবণটা দিয়ে দিলাম স্বাদ অনুসারে।
পারে Biryani হচ্ছে, দারুণ লাগছে,
এখন তো হয়নি, কাঠের আগুনে Biryani মানে বুঝতে পারছিস তো কিরকম টেস্ট হবে।
দারুণই লাগবে খেতে।
চল।
ওই যে দূরে নদী, এরপর যাচ্ছে ঘি।
হ্যাঁ, ঘি আমি এখানে অল্প দিয়ে দিলাম, কারণ পরে আবার ঘি এখানে ইউজ হবে। অল্প একটু ঘি দিয়ে দিলাম।
আঁকাটা দেখুন কত জ্বলছে।
চল, তারপরে এই জলটা যতক্ষণ না ফুটছে ততক্ষণ আমরা ওয়েট করবো, তারপর চালটা দেবো। দেখুন এখানে আমরা ওয়াগা চাল নিয়ে নিয়েছি, বিরিয়ানির যে চালটা হয়, এই চালটা প্রায় 2 থেকে 3 বার মতন ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। হ্যাঁ, ধোয়ার পর প্রায় আধ ঘন্টার মতন আমি কিন্তু এখানে ভিজিয়েছিলাম। এরপর এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, আর ঘি দিয়ে দিয়েছি, আর কিছু দেওয়ার দরকার নেই। স্টিমটা দেখুন কাঠের আগুনের। দেখি এবার ঢাকনাটা খুলে কতদূর হয়েছে। বাপরে, দারুণ ফুটছে তো, চল হেভি ফুটছে। এরকমভাবে 5-6 মিনিট ফুটালেই হয়ে যাবে আমাদের কিন্তু রাইস। একদম তলে চিকেনটা দিয়ে দিলাম।
একটা লেয়ারে সব হয়ে যাবে।
হ্যাঁ, একটা লেয়ারেই করবো, একটা লেয়ারে দিয়ে দিলাম। দেখুন ভেতরটা দেখুন, রাইসটা যেটা আছে রাইসটা দিয়ে দিচ্ছি। দেখুন এখনই রাইসটা তুললাম, একদম গরম। তারপর উপর থেকে দেখুন Biryani মশলা দিয়ে দিলাম, যে Biryani মশলাটা আপনাদেরকে দেখালাম একটু আগে, Biryani মশলাটা দিয়ে দিলাম উপর থেকে। এরপর একটা জিনিস আর কি তৈরি করবো, দেখুন আপনাদেরকে দেখাবো। এরপর দেখুন এখানে একটা জায়গার মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম, আর এখানে কেওড়া জল ব্যবহার করছি। আমার যেহেতু আন্দাজ আছে, একটা আন্দাজে দিয়ে দিলাম কেওড়া জলটা। এখানে গোলাপ জল আছে, গোলাপ জলটা দিয়ে দিচ্ছি। আর সবার শেষে দিয়ে দেবো এখানে মিঠা আতর। এই তিনটে জিনিস। আর জল যদি মানে এখানে আমার কাছে দুধ অ্যাভেলেবেল নাই, সেই জন্য জল দিয়ে করছি। তারপর আমরা এখানে এই জলটা দিয়ে দিচ্ছি। বাস, Biryani কিন্তু এখন স্টিম করার জন্য একদমই তৈরি। দেখুন এখানে সবার শেষে কিছুটা পরিমাণে ঘি দিয়ে দিলাম। বন্ধুরা এবার আমরা বিরিয়ানিটাকে স্টিম করার জন্য দিয়ে দিলাম। আমাদের এখানে 15 মিনিট মতন স্টিম হলেই হয়ে যাবে, যেহেতু কাঠের আগুন, গ্যাসে হলে প্রায় আধ ঘন্টা মতন দিতাম। একদম লো স্টিমে আমি কিন্তু এখানে ডাইরেক্টলি স্টিমে বসিয়ে দিলাম। বন্ধুরা আমাদের কিন্তু এখানে Biryani দেখুন পারফেক্টলি তৈরি। দেখুন আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন বিরিয়ানিটা দেখুন, একদম জুসি Biryani. দেখুন বাপরে, কত ধুঁয়া উঠছে দেখ, স্টিম দারুণ স্টিম হয়েছে।
কোনটা তোকে বেশি ভালো লাগছে?
সব থেকে সুন্দর লাগছে আমাকে চালটা। চালটা খুব সুন্দর ঝরঝরে সেদ্ধ হয়েছে।
সমুদ্র কেমন হয়েছে বিরিয়ানিটা?
আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে, চিকেনও খুব সুন্দর সিদ্ধ হয়েছে, কাঠের জালে খুব পারফেক্ট। এই যে আলু ভেঙে যাচ্ছে দেখ, খুব সুন্দর লাগছে।
আর জিৎ ভাই কেমন লাগছে?
সলিড Biryani, কাঠের জালে Biryani মানে একবারে যারা না খেলে বুঝতে পারবে না, সুন্দর কাঠের জালে Biryani.
ওদের কেমন লাগছে?
আমার Biryani আমি নাম করব, অবশ্যই ভালো লাগছে, দারুণ দারুণ। দিয়ে বল রুমন, তোর কিরকম লাগছে Biryani?
বিরিয়ানির চালটা যা জুসি হয়েছে দারুণ।
এই রকম আরও অনেক নতুন নতুন ভিলেজ স্টাইল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা বন্ধুরা।
Like, share and comment.
টাটা।
Tata.